আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাচকি মাছ রান্না করা একটা ভিডিও। দয়া করে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি এখানে প্রায় 300 গ্রামের মতন কাচকি মাছ নিয়েছি আর 250 গ্রাম নিয়েছি আলু। আলুটা আমি একটু বেশি নিয়েছি, আপনারা চাইলে একটু কমও নিতে পারেন। আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি আর 7টা কাঁচামরিচ কেটে নিয়েছি, আর এখানে আমি দুইটা টমেটো কেটে নিয়েছি। এখন আমি সবগুলা উপকরণ একসাথে মিশিয়ে তারপর রান্না করার জন্য চুলাতে বসাবো। দয়া করে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথমেই কাচকি মাছগুলা দিয়ে দিচ্ছি, তারপর আমি আলুগুলা দিয়ে দিচ্ছি। আমি আলুগুলা একটু বেশি নিয়েছি, আপনারা চাইলে আরও কম নিতে পারেন। তারপর আমি টমেটো কুচিগুলা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচিগুলা। এখন গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিব। প্রথমেই 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া। আপনারা চাইলে জিরা গুঁড়াটা নাও দিতে পারেন। আর আমি আমার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে তারপর সবগুলা উপকরণ আমি একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর আমি রান্না করার জন্য বসাবো। আপনারাও ঠিক এভাবে মাখিয়ে নেবেন। দেখেন আমার সবগুলো উপকরণ কিন্তু খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি রান্না করার জন্য চুলাতে বসিয়ে দেব। আমি রান্না করার জন্য চুলাতে বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পর আমি আবারও চলে আসব। আমি 10 মিনিট পর আবারও চলে আসলাম। আমার রান্নাটা কিন্তু এখনও সম্পূর্ণ হয় নাই, আর কিছুক্ষণ রান্না করলেই আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। তো এখন আমি ধনিয়া পাতাগুলো কেটে নেব। বাজার থেকে ধনিয়া পাতা আনতে ভুলে গিয়েছিলাম, আর এই ধনিয়া পাতাটা আমাদের বাসার সামনে লাগানো ছিল, ওখান থেকে নিয়ে আসলাম। আজ আমি এই ধনিয়া পাতাটাই ব্যবহার করব। 2 মিনিট পর আমি আবারও চলে আসলাম। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু এখনও সম্পন্ন হয় নাই, আরও কিছুক্ষণ রান্না করতে হবে। তো 2 মিনিট পর আমি আবারও চলে আসলাম। এখন কিন্তু আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো এটা আপনারা বাসায় এভাবে রান্না করার ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।